তো এবার দেখো কি বলো এটা, দেখো এটা হচ্ছে পাঁপড়। এই পাঁপড় ভাজবো আর যেগুলো বসিয়েছি এগুলো ভাজবো, তো সঙ্গে থাকো, পাঁপড় ভেজে তোমাদেরকে দেখাবো। তো এবার দেখছো কড়া নিয়েছি, তো এবার কি কি ভাজবো তোমাদেরকে দেখাবো, তো সঙ্গে থাকো। দেখো সিদ্ধ সিদ্ধ হয়ে গেছে। ঝিঙে আলু সিদ্ধ হয়ে আছে, ওগুলো তুলবো অন্য জায়গায়, এবার রান্না করবো এগুলো দিয়ে। যদি বা ঝিঙে আলু না সিদ্ধ করলেও চলে, তারপরেও আমি সিদ্ধ করে নিই। যা তোমাদেরকে ছোটো ছোটো করে স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করছি, যদি বা আমার জানা নেই যে কী করে জোড়ে ভিডিও জোড়ে, তো সঙ্গে থাকো, তারপরে আবার আসছি।